আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। খামারের ছোট ছোট বাছুরগুলো একদিন বড় হবে। বড় করতে ধৈর্য, সময়, কষ্ট করতে হয়। আমরা খামারের সফলতার গল্প শুনতে পছন্দ করি। শুধুমাত্র খামারের সফলতা না, আমরা ব্যক্তি জীবনেও সফলতার গল্প শুনতে পছন্দ করি। যেসব মানুষ সফল হয়েছেন বা যেসব খামারি সফল হয়েছেন, তাদের কঠোর পরিশ্রম তাদের সফল করে তুলেছে। প্রতিটি কাজের সফলতার জন্য কঠোর পরিশ্রম এবং পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। অনেক মানুষ দেখা যায় কঠোর পরিশ্রম করেন কিন্তু সফল হতে পারেন না। ঠিক কী কারণে সফল হতে পারেন না? যে বিষয়ে কাজ করা হবে সে বিষয় সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে এবং সমস্যা চিহ্নিত করতে জানতে হবে। সমস্যা চিহ্নিত করে সমাধানের পথ খুঁজে বের করতে হবে। বিক্ষিপ্তভাবে কঠোর পরিশ্রম করলেও মানুষ সফল হতে পারে না। তাই সুশৃঙ্খলভাবে পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। যারা এই বছর ফুলকপি চাষ করেছে তাদের কথা একবার চিন্তা করে দেখুন, তারা ঠিক কী কী কারণে লসের সম্মুখীন হয়েছে। তারা ফুলকপি চাষ করার সময় কঠোর পরিশ্রম করেছে, সার দিয়েছে, রোগ প্রতিরোধের জন্য যা যা করা প্রয়োজন তা তা করেছে। তারা ভালো উৎপাদনও করতে সক্ষম হয়েছে, কিন্তু ঠিক কী কারণে তারা লাভের মুখ দেখেনি? সে বাজার যাচাই না করার কারণে ফুলকপিতে এত বড় লস খেয়েছে। যখন কোনো জিনিস উৎপাদন বৃদ্ধি পায় তখন চাহিদা কমে যায়, চাহিদা কমে গেলে জিনিসের দাম কমে যায়। বেশিরভাগ কৃষক যখন একই ফসল উৎপাদন করে তখন সেই ফসলের চাহিদা কমে যায়, যোগান বেড়ে যায়, দাম কমে যায়। সেজন্য বেশিরভাগ কৃষক যে ফসল উৎপাদন করবে সেই ফসলের দাম কমে যাবে।